আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম জামাই মার্কেটে ফার্নিচারের একটি নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপডেট প্রাইস এবং নতুন নতুন সকল ফার্নিচার। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটি। এখন যে ড্রেসিং টেবিলটি দেখছেন এটি রেন্টি করেই সার কাঠের তৈরি, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন ড্রেসিং টেবিলটি কিন্তু আমরা অলরেডি সেল করেছি। এটার দাম পড়বে ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা। এই যে একটি ওয়ার্ড্রোব দেখছেন, এটাও রেন্টি করে সার কাঠের ওয়ার্ড্রোব। দেখেন ডয়ার এবং পাল্লায় কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে, সম্পূর্ণ সার কাঠের। এর উপরের যে কাঠটা, এইটাতে কিন্তু কোনো জয়েন হবে না, এক কাঠ, এবং সাইডেও এক কাঠ, এই যে সাইডে ডিজাইন আছে। এটার দাম পড়বে মাত্র ১৭,০০০ টাকা, অনলি ১৭,০০০ টাকা এটি নিতে পারবেন। এই যে একটি ক্যাবিনেট দেখছেন, রেন্টি করে সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি, চার পাল্লা বিশিষ্ট, চারটি পাল্লায় এবং নিচের দিকে ডয়ারের অংশে কিন্তু খোদাই করে নকশা করা। এই ক্যাবিনেটগুলি বিনে রঙে রয়েছে, আপনারা যদি পছন্দ হয় অর্ডার কনফার্ম করলে রং করা হবে। তার দাম পড়বে মাত্র ১৭,০০০ টাকা। এই পাশে দেখছেন ড্রেসিং, আর এই যে এই ক্যাবিনেটটি কিন্তু সেল করা হয়েছে, এটা বার্নিশ কমপ্লিট, এখন জাস্ট ডেলিভারি করা হবে। এটা তিন পাল্লা বিশিষ্ট, প্রত্যেকটা ক্যাবিনেট টু পার্টের। নিচের দিকে দেখেন এই যে দুই পাশে পাল্লা, মাঝে ড্রয়ার এবং সব জায়গায় খোদাই করে নকশা করা। এটার দাম পড়বে মাত্র ১৫,৫০০ টাকা, অনলি ১৫,৫০০ টাকা। এই পাশে আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটা চার পাল্লা রেন্টি করে সার কাঠের তৈরি। পুরা ক্যাবিনেট শুধু কারুকার্য করা হয়েছে খোদাই করে, এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ক্যাবিনেট আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটি ক্যাবিনেট টু পার্ট, এগুলোর দাম পড়বে ১৭,৫০০ টাকা। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি তিন পাল্লা সিস্টেম, এটা রেন্টিকোরের সার কাঠের তৈরি, তিন পাল্লা এবং নিচে দুই পাশে ড্রয়ার, মাঝে ড্রয়ার, দুই পাশে পাল্লা রয়েছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে ১৬,৫০০ টাকা। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি চার পাল্লা সিস্টেম, চারটি পাল্লাই কিন্তু খোদাই করে নকশা করা। 6 ফিট, এটা 6 ফিট 7 ফিট হাইট আছে। নিচের দিকে এই যে ডিজাইন দেখছেন, আর এটা কিন্তু টু পার্ট, নিচের দুইটি পাল্লা এবং মাঝের যে দুইটি ড্রয়ার এটা এক পার্ট, এবং ওপরে যে চারটি পাল্লা এটা হচ্ছে আরেক পার্ট। এই টু পার্ট করা ক্যাবিনেট, এগুলোর দাম পড়বে ১৭,৫০০ টাকা। এছাড়া আমাদের কাছে সোফা সেট পেয়ে যাবেন। এই সোফাগুলি রেন্টি করে সার কাঠের তৈরি, 2 2 1-এর এই সোফা সেটের দাম পড়বে মাত্র, এই সোফা সেটের দাম পড়বে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি মেহগনি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা চমৎকার একটি design, 6 feet 7 feet full box. এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 7,500 টাকা। এই পাশে আরও কিছু ডিজাইনের খাট রয়েছে যেগুলো 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই চমৎকার ডিজাইন। এগুলোর দাম পড়বে 8,500 টাকা। মানে যেগুলো 1.5 ইঞ্চি থিকনেস সেগুলো আমাদের কাছে 7,000 থেকে 10,000 টাকার মধ্যে বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন পাইকারি দামে। প্রত্যেকটা ফার্নিচার পাইকারি দাম, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে ফার্নিচার পেয়ে যাবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটি কিন্তু রেন্টি করে সার কাঠের খুবই গর্জিয়াস একটি সোফা। এই সোফা সেটটি যদি নিতে চান তাহলে এই সেটটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকায় এই সোফা সেটটি নিতে পারবেন। এটি খুবই ভালো মানের এক সোফা সেট। এই পাশে যে ড্রেসিং দেখছেন এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র 7,500 টাকা। অল কমপ্লিট পড়বে 8,000 টাকা। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটা 3 পাল্লা সিস্টেমের ক্যাবিনেট। এই ক্যাবিনেটটি 3টি পাল্লায় খোদাই করে নকশা করা, নিচের দিকে রয়েছে দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার এবং সবগুলি সিএমসি মেশিনের নকশা, চমৎকার নকশা। এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। এই যে ওয়ার্ড্রপটি দেখছেন এটি রেন্টিকরের সম্পূর্ণ সার কাঠের তৈরি একটি ওয়ার্ড্রপ। এর ওপরে এবং সাইডের কাঠে কোনো জয়েন হবে না, এক কাঠের। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 16,500 টাকা। এই পাশে যে ড্রেসিংগুলো দেখছেন এগুলো আমরা 7,500 টাকায় সেল করে থাকি। যদি অল কমপ্লিট নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 8,500 টাকা। আর এগুলো হচ্ছে পাইকারি দাম। আপনারা পাইকারি দামে যারা ফার্নিচার কিনতে চান তারা আমাদের এখানে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফার্নিচার বিক্রি করা হয়। এই যে একটা সোফা সেট দেখছেন, সারবারের সোফা সেট, এটা 2 to 1-এর। এই সেটটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকা এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। আরেকটি ওয়ার্ড্রোব দেখছেন, এটা রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের। এই যে ওপরে এবং সাইডে কোনো জয়েন হবে না, এক কাঠের। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 17,500 টাকা, অনলি 17,500 টাকা। কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে আমাদের এখানে চলে আসতে পারেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের এই বগুড়াতে।